আমি বাবা হতে যাচ্ছি আর তুমি মা। এই দিনটারই অপেক্ষায় ছিলাম আমি।
আমার খুব ভয় করছে জানো।
আমি আছি তোমার সাথে, তোমার কোনো ভয় নেই। রোকাইয়া আসো, আমাদের সম্পর্কে অনেক বড় ঝড় ঝাপটা পেরিয়েছে। এখন আমি আর তোমাকে হারাতে চাই না।
আমিও চাই আমাদের সম্পর্কটা শেষ পর্যন্ত টিকে থাকুক।
আমি তোমাকে একদিন বিয়ে করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমিও সেই দিনের জন্যই বেঁচে আছি। দুজনে প্রতিজ্ঞা করলো, যত ঝগড়া হোক, যত কষ্ট আসুক, একে অপরকে ছাড়বে না। এবং তাদের ভালোবাসা ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছালো যেখানে একদিন তারা সত্যি সত্যি বিয়ে করলো। বাসরাতে শরীফুল রোকেয়াকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, দেখেছো জানো, আমি কথা রেখেছি, আজ আমরা একসাথে চিরদিনের জন্য। রোকেয়ার চোখ ভিজে বলল, আমাদের গল্পের হ্যাপি এন্ডিং এভাবে লেখা ছিল। দুজনের গল্প শেষ হয়ে গেল, সত্যিকারের ভালোবাসার গল্প, যে গল্পে অভিমান, ঝগড়া, কান্না সব ছিল, কিন্তু শেষমেশ জয় হলো তাদের ভালোবাসার। বিয়ের পরের প্রথম সকাল, শরীফুল ঘুম থেকে উঠে দেখে রোকাইয়া পাশে শুয়ে ঘুমাচ্ছে। শরীফুল আস্তে আস্তে করে তার কপালে চুমু দিয়ে বলে,
ওই জান, ঘুম থেকে ওঠো, আজ আমাদের প্রথম সকাল।
জানো, আমাকে আর একটু ঘুমাইতে দাও না।
না জান, ওঠো, আমি চাই আমাদের এই সকাল একসাথে শুরু হোক।
আচ্ছা ঠিক আছে। দুজনে একসাথে সকালে নাস্তা করে। রোকাইয়া প্রথমবারের মতো রান্না করে শরীফুলকে খাওয়ায়। শরীফুল খেয়ে বলে,
আজ থেকে আমি শুধু তোমার হাতের রান্না খাবো।
কিন্তু তুমি একদিন খেয়ে বিরক্ত হয়ে যাবে।
তোমার রান্না খেয়ে আমি কখনোই বিরক্ত হব না, বুঝলে জান?
আচ্ছা, দেখা যাবে জানো। বিয়ের পরের প্রথম ঈদ, রোকাইয়া সকাল থেকে ব্যস্ত, রান্না করছে, সাজছে। শরীফুল ওর জন্য নতুন শাড়ি কিনে এনেছে।
ওই জান।
বলো জানো।
তোমার জন্য সুন্দর একটা জিনিস এনেছি।
কি জিনিস জানো?
তুমি আগে চোখ বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে জানো।
এই দেখো, তোমার জন্য কত সুন্দর একটা শাড়ি এনেছি।
ওয়াও, এটা তো অনেক সুন্দর হয়েছে।
তুমি এই শাড়িটা পরে আসো, আমরা দুজন একসাথে ঈদের নামাজ পড়ব।
আচ্ছা ঠিক আছে জানো।
একদিন ওরা মার্কেটে যায়। রোকাইয়া নতুন ড্রেস কিনতে চায়, কিন্তু শরীফুল দাম শুনে অবাক।
আচ্ছা, একটা ড্রেসের দাম 3000 টাকা।
হ্যাঁ জানো, এইটাই আমার অনেক পছন্দ।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এইটা এত টাকা কেন?
আচ্ছা নেওয়া লাগবে না, তুমি থাকো।
শরীফুল বুঝতে পারে রোকাইয়া রেগে গেছে। ফিরতি পথে চুপচাপ থাকে। বাড়ি এসে রোকাইয়াকে গিফট করে সেই ড্রেসটাই।
আমি তোমার হাসির জন্য সবকিছু করতে পারি।
তুমি না একদমই একটা পাগল।
আমি তো পাগলই হতে চাই তোমার প্রেমে, কেন তুমি বলছো না?
একদিন রাতে ছাদে বসে তারা দেখে তারা দুজনে।
জানো, আমি চাই আমাদের একটা ছোট্ট ঘর থাকুক, সেখানে আমি ফুল লাগাবো।
আমি চাই আমাদের সুন্দর একটা বাগান থাকুক, যেখানে তুমি আমার জন্য চা বানিয়ে নিয়ে আসবে আর আমি তোমাকে গল্প শোনাবো।
আমাদের একটা ছোট্ট বেবি থাকবে।
আমি চাই আমাদের বাবুটা তোমার মতো কিউট হোক।
একদিন রোকাইয়া কিচেনে ব্যস্ত, শরীফুল পিছন থেকে এসে ভয় দেখায়।
তুমি কত কিউট।
আমি তোমার সাথে কথা বলবো না।
কেন বউ আমার রাগ করে না? আমি তো তোমার সাথে মজা করছি। হয়েছে, আসো এবার একটু জড়িয়ে ধরি।
আরেকদিন রোকাইয়া রাগ করে ফোন ধরছে না। শরীফুল দরজার সামনে গিয়ে গান গাইতে শুরু করলো। রোকাইয়া হেসে ফেললো, রাগ ভাঙলো। কয়েক মাস পরে তাদের জীবনে নতুন অতিথি আসে। রোকাইয়া মা হতে যাচ্ছে। শরীফুল খুশিতে পাগল।
আমি বউ। আমি বাবা হতে যাচ্ছি আর তুমি মা। এই দিনটারই অপেক্ষায় ছিলাম আমি।
আমার খুব ভয় করছে জানো।
আমি আছি তোমার সাথে, তোমার কোনো ভয় নেই। একসাথে সবকিছু সামলাবো।
আচ্ছা ঠিক আছে।
বছর ঘুরে একদিন তাদের ছোট্ট বেবি জন্ম নিল। বেবির নাম রাখলো সাইমা। শরীফুল রোকাইয়ার হাত ধরে বলল, দেখো জানো, আমাদের ভালোবাসা আজ সত্যিকারের রূপ পেল। রোকাইয়া হাসলো, চোখে পানি নিয়ে বলল, আমাদের গল্পের এই পরিণতি সবচেয়ে সুন্দর ছিল। এভাবেই তাদের ছোট ছোট ঝগড়া, হাসি, কান্না, ভালোবাসা নিয়ে তৈরি হলো এক সুন্দর সংসার। তাদের গল্প প্রমাণ করে সত্যিকারের ভালোবাসা হাজারো ঝড় ঝাপটা পেরিয়ে একদিন হ্যাপি এন্ডিং পায়।
আসসালামু আলাইকুম। এত রোমান্টিক গল্প দেখলে সত্যি নিজেরই বিয়ে করতে মন চায়। আর বিয়ার নামা মানে সরি ঈদের নামাজ একসাথে স্বামী স্ত্রী পড়া যায় কিনা এটা জানি না, আপনারা সঠিকভাবে জানলে একটু জানাইবেন, ঠিক আছে? আর লাস্টের পার্ট এখনো বাকি আছে, শেষ হয় নাই তাদের যে ভালোবাসা, বাবারে বাবা। রোবটেরও মনে চাইবে না আমারও একজন এমন মানুষ দরকার, এমন একটা সংসার দরকার। যাই হোক, আমার ভয়েস মানে ফিমেল ভয়েস দিবে এমন মানুষ কিছু মেয়ে দরকার যারা ভয়েস দিতে পারবে। আপাতত ভয়েস দেয় দুই তিনজনে, তো যে পরিমাণ গল্প মানুষ দেয় তাতে দুই তিনজন ভয়েস দেওয়া হয় না, তাদের প্রতি অনেকটা চাপ পড়ে যায়। তো যারা ভয়েস দিতে ইচ্ছুক অবশ্যই পেজে নক দিবেন, ঠিক আছে? অথবা ইনস্টাগ্রামে নক দিলেও হবে, কিন্তু ফেসবুক লাগবেই ভয়েস দিতে হইলে, ফেসবুক আর হোয়াটসঅ্যাপ।